কখনো গরম, কখনো বা মেঘ, কখনো বা বৃষ্টি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। হ্যাঁ, আমরাও অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তবুও জীবন চলছে জীবনের নিয়মে। জীবন এবং সময় কোনোটাই থেমে থাকে না, এটা তার আপন নিয়মেই চলতে থাকবে, এরই মাঝে বেঁচে থাকা। আর হ্যাঁ, এতক্ষণে বুঝে গিয়েছেন কি রান্না করতে যাচ্ছি। এখানে দেখেছেন এক পট মতো ছোলার ডাল আমি এখানে পানিতে ভিজিয়ে নিলাম। আর হ্যাঁ, সাথে নিয়েছি মজাদার খাসির মাথা, একটা বড় খাসির মাথা বাজার থেকেই টুকরো করে এনেছে। তো যা হোক, এখন আমরা রান্নাটা শুরু করব। তার আগেই একটু আপনাদের সাথে গল্প করে নিচ্ছি। তো দূরে ও কাছের যে সকল বন্ধুরা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, যদি আপনার হাতে কিছুটা সময় থাকে প্লিজ একটা লাইক দিয়ে চলুন না হয় আমার সাথে। একটা প্যান আমি চুলায় বসিয়ে দিয়েছি। এখানে কিন্তু পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা গরম হলে বেশ কিছু কাটা পেঁয়াজ দিয়ে দিলাম। এখন এখানে আমি কিছু গোটা গরম মশলা দিয়ে দিব। এখানে আমি গোলমরিচ, লাল শুকনা মরিচ কেটে নিয়েছি পাঁচ ছয় টুকরো, দারচিনি চার পাঁচ টুকরো, এলাচি চার টুকরো, লবঙ্গ পাঁচ ছয় টুকরো, এভাবে গোটা মশলাগুলো সব দিয়ে দেওয়া হলো। তো এখন আমি এখানে রসুন পেস্ট দুই চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। এর সাথে আমি কিন্তু পরিমাণ মতো তিন চার চামচের মতো আদা পেস্ট দিয়ে দিব। তো চলুন দেখতে থাকি কিভাবে রান্নাটা করি। এখন আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া দেড় চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়া দুই চামচ পরিমাণ দিয়ে দিলাম। তো এটা দেওয়ার পরে এটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেব।
আগে থেকে ধুয়ে রাখা খাসির মাথার টুকরোগুলোকে এখন আমি দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু ভালোভাবে মশলার সাথে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। তো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো এটা একটু কষানো হয়ে গেল। এখন কিন্তু আমি আগে থেকে ধুয়ে রাখা ছোলার ডালগুলো দিয়ে দিব। আর এই ডালটা দিয়ে আবারও কিছু সময় রান্না করতে হবে, তো সাথেই থাকুন। তো দেখুন বন্ধুরা, ডালটা কিন্তু দেয়া হয়ে গেল। তো ডালটা দিয়ে আমি আরও কিছু সময় একটু নেড়েচেড়ে রান্না করব।
তো যা হোক বন্ধুরা, আমি কিন্তু শেষ পর্যায়ে চলে এসেছি। আমার কিন্তু রান্নাটা হয়ে গিয়েছে। আমি যে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম এটাকে এখন আমি রান্নার উপরে ঢাকনাটা তুলে এই যে এখন আমি ঢেলে দিচ্ছি। এটা একটা বাগারও বলা যেতে পারে। তো এটা দিলে টেস্টটা আরেকটু বাড়িয়ে তোলে। তো দেখুন কতটা ইয়ামি লাগছে। তো রান্নাটা কিন্তু আমার হয়ে গিয়েছে। এখন আমি আবারও কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এভাবে একবার হলেও রান্না করতে ভুলবেন না কিন্তু। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, রান্নাটা কিন্তু শেষ হয়ে গিয়েছে। তো এখন আমি পরিবেশনের জন্য একটা ডিশে উঠিয়ে নিব। তো যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত এইভাবে ছোলার ডাল দিয়ে খাসির মাথা রান্না করেননি, অবশ্যই একবার হলেও চেষ্টা করে দেখবেন। আর খুব সহজ উপায়ে আমি রান্নাটা করেছি। তো বন্ধুরা দেখুন কতটা ইয়ামি, কতটা ভালো লাগছে। তবে ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে আমি জানি না, তবে খুবই টেস্টি ও খুবই মজাদার একটা খাবার। বাসার সবাই তো সেই মজা করে খেয়েছিল চেটে পুটে, এমনকি যে ভাত রান্না করেছিলাম সেটাও শেষ হয়ে গিয়েছিল। দেখুন কতটা ইয়ামি লাগছে দেখতে। আর হ্যাঁ, অনেক টেস্টি হয়েছিল।
তো কেমন লাগলো খাসির মাথা ছোলার ডাল দিয়ে রান্না? বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। Thanks for watching this video. Lima's Journey. আল্লাহ হাফেজ।